আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো মূলত আমার পুকুরের ভিডিও দেখাবো এবং একটা বিষয় এক ভাই জানতে চাইছিল যে শোল মাছের সিজন শুরু হয় কখন থেকে, শোল মাছের সিজন কখন থেকে শুরু, এটাই জানতে চাইছিল এক ভাই এবং সেটাই মূলত আজকে বলবো। এবং তার আগে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করে থাকে যে ভাই আমার পুকুরে তো ছায়াযুক্ত পুকুর, সেখানে গাছের পাতাপুতু পড়ে, তাতে কি অসুবিধা আছে কি না, অথবা আমার পুকুর তো ছায়া জায়গায় পুকুর, আমি এখানে শোল মাছ চাষ করতে চাচ্ছিলাম কিন্তু পারছি না। তো আসলে ভাই ছায়া জায়গায় কোনো অসুবিধা নাই। তার আগে বলে রাখি, আমার যে পুকুরটা দেখাচ্ছি এই পুকুরের সাইডে খুব বেশি গাছ ছিল আগে, এখনও আছে, তবে কিছু কিছু গাছ এই বছর আমরা কেটে ফেলছি। যেমন এই যে খেজুর গাছটা দেখা যাচ্ছে, এখানে একটা খেজুর গাছ ছিল, শুধু একটা না, পুকুরের সাইডে কয়েকটা খেজুর গাছ ছিল, নারকেল গাছ ছিল, নারকেল গাছ তো আছে, কিন্তু কয়েকটা খেজুর গাছ ছিল। এদের ডান সাইডে ছোট্ট একটা খেজুর গাছ দেখা যাচ্ছে, এখানে বড় দুইটা খেজুর গাছ ছিল, বা সাইডে এই যে এই যে এখানে একটা বড় একটা খেজুর গাছ ছিল, সে গাছটা আমরা কেটে ফেলছি, ঠিক আছে। তারপর আরও অন্য অন্য সাইডে বেশ কিছু গাছ ছিল, ওটা কেটে ফেলছি। তার কারণ হচ্ছে দেখা যাচ্ছে গাছের পুকুরের সাইডে খুব বেশি গাছ থাকলে গাছের হচ্ছে এই পাতার কারণে হচ্ছে পাতাটা যখন পুকুরে পড়ে পানিটা হচ্ছে গন্ধ হয়ে যায়, ঠিক আছে, পানিটা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য পুকুরের সাইডে গাছগাছালি না থাকাই ভালো। তবে গাছ যদি থাকে সেটা তো অসুবিধা এমনটাও কিন্তু না, ঠিক আছে, তবে গাছ না থাকাই ভালো। তবে আমার গাছ ছিল, আমার কিন্তু গত চার বছর গাছ ছিল, কোনো অসুবিধা হয় না, টুকটাক অসুবিধা হয়, তো ওটা কোনো বিষয় না, আবার ঠিক হয়ে যায়। তবে এই বছর আর কি বেশিরভাগ গাছটা আর কি কেটে ফেলছি, গাছ আছে কিন্তু অন্য সাইডে। তো গাছ কাটাতে হয়তো বা আমাদের আমাদের মনে হচ্ছে যে গাছ কাটাতে হয়তো আমরা হয়তো ভালো কিছু রেজাল্ট পাচ্ছি। তার কারণ হচ্ছে এই বছর বিশেষ করে শীতের ভিতর এই পর্যন্ত এখনও আল্লাহর রহমতে কোনো অসুবিধা হয় নাই, ঠিক আছে। আমার পুকুরের পানিতে কোনো অসুবিধা হয় নাই। অন্য অন্য বছর কিন্তু দুইবার তিনবার পানি চেঞ্জ করতে হয় শীতের ভিতর। তো এই বছর এখনও আল্লাহর রহমতে কোনো অসুবিধা হয় নাই, সব কিছু ঠিকঠাক আছে। পানির কালারটাও দেখেন, মানে শীত হিসাবে, শীতের সময় হিসেবে পানির কালার যা দেখা যাচ্ছে খুবই ভালো কিন্তু, ঠিক আছে, খুবই ভালো।
তার কারণ হচ্ছে আমি একজনকে দেখাইছিলাম পানিটা, তো দেখে বলছে না খুবই ভালো তো, সুন্দর পানি, ঠিক আছে। আমি বলছি, আমিও আর উল্টা তাকে বলতেছিলাম যে পানিটা একটু খারাপ আর কি, মানে সে যেহেতু আমার পুকুরটা দেখতে গেছিলো, তাকে দেখে আমি বলতেছিলাম যে ভাই পানিটা খুব বেশি ভালো না, একটু আর কি কালো কালো হয়ে গেছে। তো সে দেখারে বললো না ঠিক আছে, খুবই ভালো, এর থেকে আর কি দরকার, <laughs> ঠিক আছে, এমনভাবে আর কি বলছিল। যাই হোক, তো শীতের সময় হিসাবে আমার পুকুরে যে পানি দেখা যাচ্ছে, পানির কালার বেশ সুন্দর এবং মোট কথা আমার মাছের ভিতরে কিন্তু একটা ভাব এসেছে এখন, ঠিক আছে। ভাব এসেছে বলতে যে যেহেতু শীতের পরিমাণটা একটু কম, ওই যে মাছ নড়াচড়া করছে, ঠিক আছে, মাছ নড়াচড়া করছে, পানি পানি নড়াচড়া করছে, মানে মোটামুটি একটা ভাব আসছে আর কি, যে পুকুরটা দেখে মনে হচ্ছে না এখানে শোল মাছ আছে অথবা এখানে শোল মাছ চাষ করা হয়। ওই যে দেখেন হালকা হালকা নড়াচড়া করছে, তাতে করে ভালোই লাগছে, আর ওদের ভিতরে একটা মোটামুটি ভাব আসছে, ঠিক আছে। যাই হোক, তো দেখেন পুকুরটা মোটামুটি ভালো একটু পরিষ্কার লাগছে, আশেপাশে গাছগাছালি কম। তবে অনেকে বলে যে ভাই গাছ আমার পুকুরের সাইডে তো গাছ আছে, এই জন্য আমি শোল মাছ চাষ করতে পারছি না। না ভাই, এই কথা বলার দরকার না, আপনার গাছ থাকুক, সমস্যা নাই। মনে করেন আমাদের হাসান ভাইয়ের পুকুরে একটাও গাছ নাই, সাতখালি হাসান ভাইয়ের পুকুরের সাইডে একটাও গাছ নাই, আর আপনি নতুন চাষ করতে চাচ্ছেন, আপনার পুকুরে একশো পিস গাছ আছে পুকুরের সাইডে, সমস্যা নাই, একশো পিস থাকুক, তারপরে আপনি শোল মাছ চাষ করবেন। কারণ শোল মাছের কোনো মানে যতই গাছ থাকুক কোনো অসুবিধা নাই। পানিতে আছে না যে অন্য অন্য মাছের ক্ষেত্রে, মাছ চাষের ক্ষেত্রে পানি একটু এদিক ওদিক হইলে সমস্যা হয়ে যায়, কিন্তু শোল মাছের কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। এই জন্য আপনার পুকুরের সাইডে গাছ থাকুক সমস্যা না, কথা হচ্ছে একটাই যে আপনার মাছ চাষ করতে মনে চাচ্ছে, আপনি করতে চাচ্ছেন, তাই আপনার করতে হবে, ঠিক আছে। যেভাবে যেভাবে হোক, যে কোনো মূল্যে হোক আপনার মাছ চাষ করতে হবে। যে পুকুরের সাইডে গাছ আছে সেই জন্য মাছ চাষ করবেন না, পুকুরে রৌদ্র পড়ে না, ছায়া থাকে সেজন্য মাছ চাষ করবেন না, এই সমস্ত অজুহাত কেউ দেবেন না, ঠিক আছে। তো যাই হোক, আরেকটা কথা সেটা হচ্ছে যে ভাই জানতে চাইছিল যে শোল মাছের সিজন মূলত শুরু হয় কখন। আসলে শোল মাছ হোক অথবা অন্য মাছ হোক, শোল মানে মাছ চাষের সিজন শুরু হয় মূলত শীতের পরে, অর্থাৎ গরমের শুরু থেকে। গরমের শুরু থেকেই মূলত শোল মাছ মানে মাছের সিজন শুরু হয়। তো শোল মাছের সিজনটা আমরা বলে থাকি মূলত মার্চ মাস থেকে শুরু। তার কারণ হচ্ছে মার্চ মাস থেকেই আর কি শোল মাছের বাচ্চা দেওয়া শুরু করে, ঠিক আছে। মার্চ মাস থেকে বাচ্চা দেওয়া শুরু করে, এই জন্য আমরা অথবা আমি বলে থাকি যে শোল মাছের সিজন শুরু হচ্ছে মার্চ মাস থেকে, আর সিজনটা শেষ হচ্ছে নভেম্বর ডিসেম্বর এই টাইমে আর কি সিজন শেষ, এমনটা আর কি বলে থাকি। তো মার্চ মাসে কিন্তু আবার সব জায়গায় শোল মাছের বাচ্চা দেয় না, ঠিক আছে। বিশেষ করে আমাদের ওই সাইডটা হচ্ছে আগে ভাগে বাচ্চা দিয়ে থাকে।
তার কারণ হচ্ছে যে কোনো কারণে আর কি আমাদের ওখানে আগে ভাগে বাচ্চা দিয়ে থাকে। যেমন আমাদের শোল মাছ চাষ শিখিয়েছে কিন্তু সাতক্ষীরার মানুষ। আমাদের বাড়ি খুলনা পাইকগাছা, তো সাতক্ষীরার মানুষ কিন্তু আমাদের শোল মাছ চাষ শিখিয়েছে। সেই সাতক্ষীরার থেকে কিন্তু আমাদের পাইকগাছাতে আসে, এসে অনেক চাষি ভাইরা শোল মাছের পোনা নিয়ে যায়। তার কারণ হচ্ছে শোল মাছের পোনা সাতক্ষীরাতেও কিন্তু পাওয়া যায়, কিন্তু ওখানে দেরিতে বাচ্চা দেয়, যেমন বৃষ্টির সময় আর কি বাচ্চা দিয়ে থাকে ওদিকে। আর আমাদের এখানে মোটামুটি মার্চ মাসের মাঝামাঝি অথবা শেষ পর্যায় থেকে আর কি বাচ্চা দেওয়া শুরু করে, আর মোটামুটি অক্টোবর নভেম্বর পর্যন্ত বাচ্চা দেয়, ঠিক আছে। এই জন্য সাতক্ষীরা থেকে বিভিন্ন চাষি ভাই আমাদের এখান থেকে আসে, আমাদের এখানে এসে আমাদের এখান থেকে শোল মাছের পোনা নিয়ে যায়। তো বলতে পারেন যে শোল মাছের সিজন শুরু হচ্ছে মার্চ মাস থেকে, আর সিজন শেষ হচ্ছে নভেম্বর ডিসেম্বর সময়, ঠিক আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি।
যেটা বলছিলাম শোল মাছের।
পুকুরে পাতা পুতো থাকলে কোনো অসুবিধা নাই। এই নিয়ে একটা ভিডিও আসবে আগামী সপ্তাহে, দেখবেন কি অবস্থা।